হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে যে ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে কিভাবে কাগজ দিয়ে অনেক সুন্দর এবং সহজ পদ্ধতিতে একটি ব্যাঙ অর্থাৎ ক্রো বানানো যায়। তো এই ধরনের ভিডিও এই প্রথম আমি এই চ্যানেলে আপলোড দিতে যাচ্ছি। এর আগে আমরা এই ধরনের কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড দেই নাই। তো চলুন দেখে নিই কীভাবে অনেক সহজ পদ্ধতিতে এই ব্যাঙটি বা এই ক্রোটি আমরা তৈরি করতে পারি। তো যদি কালারিং নিতে চান তাহলে হচ্ছে একটা কালারিং A4 size একটা পেজ নিয়ে নেবেন। তো এখানে আমি রেড কালার ব্যাঙটি বানাতে চাই, সেক্ষেত্রে আমি রেড কালার একটি কাগজ নিয়েছি এবং এই কাগজটি দেখতেই পাচ্ছেন এইভাবে আমরা কিভাবে ভাঁজ করে নিচ্ছি। আমার হাতের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, তাহলে আশা করছি বুঝতে পারবেন এবং আপনারাও এইরকম সুন্দর সহজ পদ্ধতিতে একটি বিড়াল কিন্তু সরি ব্যাঙ কিন্তু তৈরি করতে পারবেন। তো ভাঁজ করার পর এই সাইড দিয়ে আমাদের কেটে নিতে হবে। তো চলুন আমরা কেটে নেই। তো আপনারা ক্যাচের সাহায্যে অনেক সুন্দরভাবে এটি কেটে নেবেন। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে অনেক সহজ পদ্ধতিতে এরকম একটা সুন্দর ব্যাঙ কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এটা খেলার জন্য এবং সেই সাথে দেখতেও বেশ সুন্দর হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা তৈরি করতে পারেন। তো এইরকম মাঝ বরাবর আরও একটি ভাঁজ দিয়ে কিন্তু আপনারা ভাঁজটি দেখতে পাচ্ছেন, সে অনুযায়ী কেচি দিয়ে কেটে নিতে হবে আবারও। আচ্ছা, কেটে নেওয়া শেষে এখানে একটা ভাঁজ দেখা যাবে। তো অনুরূপ আরও একটা ভাঁজ কিন্তু আমাদের করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। সেটা আমি করছি, হাতের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এই যে এটা ওই পাশে দিয়ে দিব। হ্যাঁ, এইভাবে হাতের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে অনেক সহজ পদ্ধতিতে কাজটি আমি করছি। তাহলে কিন্তু আপনারাও অনেক সহজ পদ্ধতিতে এরকম সুন্দর একটা ব্যাঙ করে নিতে পারবো। কাগজটি উল্টিয়ে নিয়ে আবার এইভাবে একটি ভাঁজ দিয়ে নেব এখানে। আচ্ছা, দেওয়ার সাথে সাথে আমরা এরকম করে আরও একটি ভাঁজ দিচ্ছি। দেওয়ার পরে এই পাশে অনুরূপ এই পাশেও কিন্তু একই রকম একটা ভাঁজ দিয়ে আমাদের কাজটি করতে হবে। দেখুন, দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন এবং আমার মতো অনেক সহজে এবং অনেক সুন্দর একটি ক্রো তৈরি করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ পর্যায়ে এরকম একটি ভাঁজ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই ভাঁজটি কিন্তু আমাদের পরে দিলেও হয়, আগে আমাদের পেছনে কাজটি করতে হবে। তো পেছনের কাজটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখন যেভাবে ভাঁজ দিচ্ছি এভাবে কিন্তু কেউ ভাঁজ দিবেন না। ম্যাক্সিমাম যে ভুলটা করে থাকে এইভাবে ভাঁজ দিয়ে ফেলে, যে ভাঁজটি কিন্তু কখনোই দেওয়া যাবে না। হ্যাঁ, এইভাবে ভাঁজ দিলে আমাদের ব্যাংকটি সম্পূর্ণ হবে না। আপনারা যখন প্রথমবার ভিডিওতে দেখছেন এবং ভিডিও ছাড়া যখন বানাতে যাবেন এই ভুলটা কিন্তু আপনারা করে ফেলতে পারেন। তো সেক্ষেত্রে আমি এখানে করে দেখাইছি যে এইভাবে আপনারা অনেক সময় ভাঁজ দেন, এটা কিন্তু করা যাবে না। যাতে আপনাদের এটা মাথায় থাকে সেজন্য আমি কিন্তু এটা করে দেখিয়েছি এবং আবারও হচ্ছে দেখাচ্ছি যে আপনারা সাধারণত এভাবে করে থাকেন, এই যে এভাবে করে থাকেন আপনারা, যেটা করবেন না। হ্যাঁ, এইভাবেও কিন্তু করা যাবে না। দেখছেন দুইভাবে আপনাকে দেখাইছি, এভাবেও করা যাবে না। আচ্ছা, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা এরকম একটা সিস্টেম যখন দাঁড়াবে সেই সময় আপনার উল্টা পাশে কিন্তু আপনারা হচ্ছে ভাঁজটি দিতে গিয়েছিলাম, সেই ভাঁজটি আগেও দেওয়া যায় এবং পরে দেওয়াটাই ভালো। তো চলুন আপনাদের দেখাই দিই কীভাবে কাজটি করতে হবে। দেখুন এবার আপনাদের সঠিক পদ্ধতি যেটা সেটা কিন্তু দেখানোর একটা চেষ্টা করব। আচ্ছা, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, একদম সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। এই যে এইভাবে আমাদের ভাঁজটি দিতে হবে। আমরা সচরাচর কিন্তু ভুলবশত উল্টাভাবে ভাঁজটি দিয়ে ফেলি, যে কারণে আমাদের ব্যাংকটি সম্পূর্ণ হয় না। এই যে এইভাবে একই রকম চারটি ভাঁজ এভাবে আমাদের দিতে হবে পাশাপাশি। এই যে আমরা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমার এই ভিডিওটিতে কিন্তু একটু সাইডে নয়েজ আপনারা লক্ষ্য করতে পারেন, আসতে পারে একটু মিস্টেক হলে। তো এটা আসার কারণ হচ্ছে আমি ভিডিওটিতে কোনো মাইক্রোফোন ইউজ করছি না। আমি অনেক চেষ্টা করব ভিডিওতে নয়েজ রিমুভ করার, তো আমি কোনো ইউজ করছি না, এই জন্য এরকম হতে পারে। তো যদি হয় তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন। আমি একটি মাইক্রোফোন অর্ডার দিয়েছি দারাজ থেকে, অবশ্যই সেটার আনবক্সিং ভিডিও এবং সেটার কোয়ালিটি কেমন হবে সেটা আপনাদের যদি কখনো প্রয়োজন হয় সেটা কি আপনারা ক্রয় করতে পারেন কি না, সেই সকল বিষয় নিয়ে আমি কিন্তু একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাংকটি কিন্তু অলমোস্ট শেষের দিকে চলে এসেছে। এই যে আমরা এইভাবে কিন্তু কাজটা করব। আমাদের ব্যাংক তৈরির কাজটি অলমোস্ট শেষের দিকে। এই যে এই ভাঁজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ এই ভাঁজটির মাধ্যমে কিন্তু ব্যাংকটি আসলে লাফায়। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন ব্যাংকটি কি সুন্দর লাফাবে এবং ব্যাংকটি দেখতেও কিন্তু বেশ সুন্দর। এখন আমি যেটা তৈরি করছি সেটা হচ্ছে ব্যাঙের চোখ। হ্যাঁ, এই ব্যাঙের কিন্তু দুটি চোখ দিলে ব্যাঙটি দেখতে আরো অনেক সুন্দর দেখায়। তো অবশ্যই সেই জিনিসটা খেয়াল রাখবেন। আমাদের ব্যাঙ তৈরিটি অলমোস্ট শেষের দিকে। আমরা চোখটি তৈরি করছি। চোখটি তৈরি করলেই কিন্তু আমাদের ব্যাঙটি তৈরি কমপ্লিট হয়ে যাবে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
এই যে বন্ধুরা, আমাদের ব্যাঙটি তৈরি করা শেষ।
Turn this room, turn it to an ocean.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত কমেন্টে জানাবেন এরপর আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।